স্টিমার আলগা মাতবর, আরে আমরা আছি না, এনে তো আছে, চেক করলে তো পাওয়া যাইব। যদি বিশ্বাস না হয় ওয়াজটার পরে মুনাজাতের পর এনতেন উঠতে একটা দৌড় দিবেন, একটা দৌড় দিবেন গড়ি দিকা বিশ মিনিট, আর খালি কইবেন দৌড় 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 বিশ মিনিট, পিছে যাইবেন না। বিশ মিনিট যেই পর্যন্ত যায় হ্যাঁ যে গড়ি দিকা দেখবেন বিশ মিনিট শেষ, থামবেন, থামবে পিছনের দিকে চাইবেন, এই মাহফিলে কি মানুষ, মাহফিলের দশ ডবল আপনার পিছে খালি পিছে দেখবেন। আপনি জিগাইবেন কিরে কি সে কইব জানি না, কিরে কি সে জানি না, তো তুই আইসস কে? কয় হ্যাঁ আইসি লই আমি আইসি, হ্যাঁ আইসি আমি আইসি। কারে এটা কোনো কথা না। কয় হ্যাঁ দর দর কইছে, আমিও দর দর কইছি। হুজুকের বাঙালি আওয়াজ দিয়া জোরে কর না, ঠিক নেই? আমরাই কই ঠিক, আমরাই করি এগুলি। আরে আমি কসম করে কইতে পারি বেটা, আমি কসম করে কইতে পারি, আমার সমাজের, আমার পাড়ার, আমার মহল্লার যুবক যদি কয় আমি মাদক খাবো না, আমি কাউকে খাইতে দিব না, আমি ডিজে গান বাজাবো না, আমি কাউরে বাজাইতে দিব না, বাংলাদেশে এমন কোন মায়ের জন্ম হয় নাই ডিজে গান মহল্লার মধ্যে বাজাইবো, ঠিক নেই? আমরা ভালো হয়ে গেলে সব ভালো হয়ে যাবে। কেন জানেন? আমার ঘরে কোনো এমপি মন্ত্রী কেউ ইসলাম ঢুকাই দিয়ে যাবো না, আমার ঘরে, আমার সমাজে কেউ ইসলাম ঢুকাই দিয়ে যাবো না। আমার ঘরে, আমার সমাজে, আমার ব্যক্তি জীবনে, আমার পারিবারিক জীবনে, আমার রাষ্ট্রীয় জীবনে ইসলাম আমারই প্রতিষ্ঠা করতে হবে। জোরে কোন ঠিক কিনা? ও মুসলমান, সময় আছে এখন। শহীদ ইসমাইল বুখারী কথা শোনার সাথে সাথে পেরেশান, আয় হায় কান্দ হয়ে গেছে। চেক করতেছে, চেক করতে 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 হুজুরের কাছে আইছে। হুজুরের কাছে আওয়ার পরে স্টিমারে যেটি আলগা মাতবর মাতবর হইল, আলেম গো কিন্তু একটু সম্মান টম্মান করে, এখন আছে আলেম গো সম্মান আসেনি, একটু হইল আছে, আছে না? বিশ্বাস না হইলে শুক্রবার দিন বড় হুজুরের দাওয়াত দিবেন, মসজিদের ইমাম সাহেব দাওয়াত দিয়া বাজার করবেন না। মহিলারা কইবেন কি হুজুর সহ পাঁচজন হুজুর, এত এলাকার পাঁচটা বড় বড় মসজিদের বড় বড় হুজুরের বাসায় দাওয়াত দিছি, আপনি বাজার টাজার করবেন না। মহিলায় কইব বাজার কো, আপনি কইবেন কিনলে বাজার কিনলে, আমরা প্রত্যেকদিন যা খাই হুজুরে হেটা খাইব। মহিলায় কইব খাইলে এর কাম পান না, কেডা গেছে আপনারা দাওয়াত দিতে? যদি বাজার না করেন আপনার ঘরও জায়গা নাই, জায়গা নাই। কেন? এই দেশে এখনো আলেমদের ইজ্জত সম্মান একটু হইলেও জোরে শুনতে চাই, আছে না নাই? আছে, আছে। এবার শহীদ ইসমাইল বুখারীর সামনে আইসা ডাক দিয়া কয়, এই হুজুর মানুষ, চেহারা কত সুন্দর, পাগড়ি জুব্বা, চেক করিস না? সোরে কয় ওনারই তো সন্দেহ বেশি হয়, ওনারই তো সন্দেহ বেশি হয়। কয় তাই নাকি? কয় হুজুরে দাঁড়ায় গেছে, কয় চেক কর। চেক কইরা দেখে নাই, ব্যাগ চেক কইরা দেখে নাই, অরিজিনাল সরে অরিজিনাল সরে কয় হুজুরে আরেকবার সন্দেহ করেন, ওই যে আলগা মাতবর কিছু গারা মারাস, সবাই একবার হুজুরে দুইবার, ঘটনা কি ফাইজলামি পাইছ? হুজুর দাঁড়ায় গেছে, কয় ওনার মনের সন্দেহটা দূর করে দেন। দাঁড়ায় গেছে, চেক করে দেখে নাই, আবার চেক করে ব্যাগের মধ্যে দেখে নাই। এইবার ডাক দিয়া কয় হুজুরে আরেকবার চেক করেন, ওই যে আলগা মাতবর যেগুলি হের কামে আইছিল, এটি ডাক দিয়া কয় থাবড়াইয়া দাঁত একটাও রাখতাম না, সবারে একবার করছো হুজুর রে দুইবার, ঘটনাটা কি? দমক খাইয়া অরিজিনাল চোর গেছে গা, হুজুর নামে মামলা, হুজুর হাতের মধ্যে হ্যান্ডকাপ লইয়া যায় জেলখানায়। একবার দুইবার, যখন বারবার দেখবো হুজুর অপরাধের সাথে জড়িত না, কিন্তু ইসলামের কথা কোয়ার কারণে এগুলি করে, তখন পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় সব যুবক খেপে যাইব, দিনদার ইমানদার খেপে যাইব, আর মামলা দেওয়ার সাহসও করব না, আর হ্যান্ডকাপ লাগানোর সাহসও করব না, আর জেলে নেওয়ার সাহসও করব না। জোরে কোন ঠিক কিনা? বন্ধুগণ আমার, বন্ধুগণ আমার, এইবার দমক খেয়ে চোর যায়, হুজুরে হুজুরের জায়গায় সবাই ঘুমায় যায় রাতে। চোর আবার ঘুম থেকে উইঠা হুজুরের কাছে আইসা মাথার মধ্যে হাত দিয়া সালাম। হুজুরে কে ওয়ালাইকুম সালাম। চোরে ডাক দিয়ে হুজুর টেয়া কো? হুজুরে কে টেয়া কার?
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।